বিছানায় ফোন রেখে ঘুম মৃত্যু ডেকে আনার সমান। বিছানায় ফোন রেখে ঘুমিয়ে পড়া আদৌ কি নিরাপদ? আপনি জানলে অবাক হবেন যে বিছানায় ফোন রেখে ঘুমিয়ে আপনি শরীরের পাশাপাশি মনেরও ক্ষতি করছেন, আশঙ্কা প্রকাশ গবেষকদের। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কতটা দূরে রাখা উচিত? স্মার্ট যুগে স্মার্টফোন ছাড়া ঘুমোতে পারেন? দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ কি করেন? না, আয়নায় নিজেকে দেখা বা ব্রাশ করা, এসবেরও আগে আপনি আর একটা কাজ করেন, নিউজ পেপার পড়া। হুম, তারও আগে মোবাইল চেক করেন। এই সিলেবাস বজায় থাকে রাতে চোখ বন্ধ করার আগে পর্যন্ত। কিন্তু মোবাইল যতটা না দরকারি তার থেকে বেশি ক্ষতিকর কখনো কখনো, সেটা কি জানেন? সারাদিনের কাজের চাপে এক মুহূর্তের জন্য মোবাইল হাতছাড়া করার উপায় নেই, সেটা যুক্তিসম্মত। কিন্তু কাজের শেষে ঘুমের দেশে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত মোবাইলে চোখ রাখলে মশাই মোটামুটিভাবে আধ ঘন্টা তো মোবাইল স্ক্রিনে তাকিয়েই কেটে যাবে। এতে ঘুমের ব্যাঘাত ঘটবে, শরীরে প্রভাব পড়বে, সব মিলিয়ে ক্ষতি বাড়বে বই কমবে না। এ তো না হয় ঘুমের আগের মুহূর্ত পর্যন্ত আপনার রুটিন, কিন্তু ঘুমিয়ে পড়ছেন যখন, তখনও কি একইভাবে সঙ্গে আছে মোবাইল? বিছানায় মোবাইল রেখে ঘুমিয়ে পড়া কতটা নিরাপদ? আজ উত্তর খুঁজবো আমরা। রাত মানে চারপাশে অন্ধকার, কিন্তু অনেকেরই অভ্যাস আলো বন্ধ রেখে বা নাইট ল্যাম্প জ্বালিয়ে মোবাইলের দিকে তাকিয়ে খুটখাট করতে থাকা। এতে মোবাইলের আলো সরাসরি আপনার চোখে পড়ে, আর বাইরে আলো না থাকার কারণে সেই আলো, মোবাইলের আলো খুব তীব্রভাবেই চোখের কর্নিয়ায় প্রবেশ করে। চারপাশ অন্ধকার থাকায় সে আলো তীব্রতা বেশি লাগে, সেক্ষেত্রে চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। ঘর অন্ধকার করে শুয়ে পড়ার পর যদি ক্রমাগত মোবাইলের আলো আপনার চোখে পড়ে, তাহলে কিন্তু চোখে চরম ক্ষতি হতে পারে। তাই শুয়ে পড়ার পর ফোন ঘাঁটবেন না। অনেকে মোবাইলে গান শুনতে শুনতে ঘুমোন, বিশেষ করে কানে হেডফোন গুঁজে ঘুমিয়ে পড়েন। এটা মানে গান শুনতে শুনতে ঘুমানোর অভ্যাসটা খারাপ এমনটা বলছি না, কারণ মিউজিক থেরাপি বলে একটা বিষয় রয়েছে। কিন্তু ক্রমাগত কানের মধ্যে হেডফোন প্লাগ ইন করে ঘুমিয়ে পড়া, এটা তো মারাত্মক বিপদ ডেকে আনছে। তার মানে কানের মাধ্যমে শব্দ তরঙ্গ প্রতি মুহূর্তে মস্তিষ্কে প্রবেশ করছে, একের পর এক গান চলছে, তাই মস্তিষ্ক কোনো বিরতি নিতে পারছে না, কানও নিতে পারছে না। তাই আপনি ঘুমোলেও আপনার ক্লান্তি মিটছে না। সকালে যথারীতি তার প্রভাব পড়ছে আপনার শরীরে। ফোনের অত্যাধিক ব্যবহার নেশা ধরিয়ে দেয়, তাই ঘুমানোর সময়টা কমে যায়। অনেক সময় দেখবেন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কোনো সোশ্যাল মিডিয়ায় সার্ফিং করতে বা সিনেমা দেখতে দেখতে কখন যে রাত দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়ে যাচ্ছে আপনি বুঝতেও পারছেন না। মনে রাখবেন, ক্লান্তি ঘোচাবার জন্য নিশ্চিন্ত, নিরাপদ, নিস্তব্ধ ঘুমের দরকার। সেটা করতে গেলে রাতে ফোনটাকে সুইচ অফ করে রাখা দরকার। মাথা বিশ্রাম না পেলে অনবরত হরমোন ক্ষরণ হবে, শরীর ভেঙে যাবে।
আপনি জানেন মোবাইল মাথার পাশে নিয়ে শোয়াটা কতটা ক্ষতিকর? যদি ফোনে চার্জ দেওয়ার বিষয় থাকে তাহলে ফোন মাথার কাছে রাখবেন না, কমপক্ষে কয়েক ফুট দূরত্বে রাখুন। ফোনে অ্যালার্ম সেট করতে চাইলে এয়ারপ্লেন মোডে রাখুন, কারণ এর রেডিয়েশন সরাসরি প্রভাব ফেলবে আপনার শরীরে। ইন্টারনেট বন্ধ করে রাখুন। মোবাইলে চার্জ দিলে সেটা কোনো মতে বিছানায় রাখবেন না, শরীর থেকে দূরে রাখুন। নিজের কথাটা না হয় নাই ভাবলেন, মোবাইলের কথাটা ভাবুন, ওরও তো একটু বিশ্রামের প্রয়োজন। তাই রাতে নিজেও বিশ্রাম নিন, মোবাইলকেও বিশ্রাম দিন, তা না হলে দুজনেরই বিপদ বাড়বে। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।